ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে তেইশ হাজার টাকা। পড়ার টেবিলটির দাম হচ্ছে সাত হাজার টাকা। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে সত্তর হাজার টাকা। পিছনে আরো একটি খাট রয়েছে, এই খাটটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মহসিন রয়েছে আপনাদের সাথে। আপনারা দেখছেন Nusrat furniture YouTube channel এবং ফেসবুক পেজ। আজকে আপনাদেরকে দেখাবো প্রবাসী রেমিটেন্স যোদ্ধার সম্পূর্ণ একটি বেডরুম সেট, যার মধ্যে রয়েছে খুবই নজর কাড়া ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, খুবই সিম্পল কাজের মধ্যে করা হয়েছে। ড্রেসিং টেবিলটা পাশে হচ্ছে আপনার তিন ফিট উচ্চতায় সাত ফিট, ভিতরে যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন কিরকম সিস্টেমে ভেতরটা করা করা হয়েছে। ভিতরটা হয়েছে আপনার একদম আলমারি সিস্টেমে করে দেওয়া হয়েছে। সাইডটা রয়েছে আরো একটি খুব, যেটার মধ্যে কসমেটিক আইটেম রাখা যাবে। নিচে রয়েছে আপনার ছোট্ট একটি ডয়ার, আর নিচে একটি পাল্লা প্লাস একটি বড় ডয়ার রয়েছে। পড়ার টেবিলটা যদি দেখায় তাহলে দেখতেই পাচ্ছেন বই রাখার জন্য চারটি খোপ করে দেওয়া হয়েছে নিচে। তাছাড়াও রয়েছে আরো একটি ডালা সিস্টেম, এটার মধ্যেও আরো বই কলম ইত্যাদি রাখতে পারবে। ডাইনিং টেবিলটা করা হয়েছে সাড়ে চার ফিট বাই ছয় ফিটের মধ্যে আট চেয়ারের ডাইনিং টেবিলটি খুবই নর্মাল কাজের মধ্যে। বর্তমানে আপনার বেশিরভাগ প্রবাসী নর্মাল কাজের ফার্নিচার চয়েস করে থাকে, তাদের জন্য আসলে ফার্নিচারটা নর্মাল কাজের মধ্যেই ডাইনিং টেবিলটি আট চেয়ারে করে করা হয়েছে সত্তর হাজার টাকা। যদি ছয় চেয়ারে নিতে চান তাহলে দাম পড়বে ষাট হাজার টাকা। চেয়ারগুলো খুবই সিম্পল কাজের মধ্যে করা হয়েছে, পায়াগুলোর মধ্যে শুধু একটু কাজ আছে, আর নয়তো সম্পূর্ণ চেয়ারই নর্মালের মধ্যে করা। ফার্নিচারগুলো আপনার চিটাগং একাশি কাঠ দিয়ে করা হয়েছে। খাটের যে বারান্দাটা, বারান্দাগুলো এগুলো দেওয়া হয়েছে ফুল বক্স খাট। যদি খাটটা কাছ থেকে দেখায় তাহলে বুঝতে পারবেন খাটের কোয়ালিটি ফিনিশিংটা কেমন করা হয়েছে। খাটটা দুই ইঞ্চি কাঠের মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে বর্তমান সময়ের জনপ্রিয় একটি খাট, সূর্যমুখী খাট। পিছনের পাটটা তো সেম কাজ করা হয়েছে। এটা ডাইনিং টেবিলের গ্লাসটা হচ্ছে আপনার এটা টেন মিলি গ্লাস। খাটের নকশাগুলো যদি দেখাই তাহলে বুঝতে পারবেন কিরকম গর্জিয়াস ভাবে নকশাগুলো করা হয়েছে। খাটটার মেইন আকর্ষণই হচ্ছে আপনার এই গোলাপগুলা, সম্পূর্ণ খাট জুড়ে রয়েছে ছোট বড় অসংখ্য গোলাপ, আর মাঝখানের এই গোলটার কারণে নাম করা হয়েছে সূর্যমুখী খাট। ফার্নিচারের পিছনটা যদি দেখাই চেয়ারগুলো তাহলে বুঝতে পারবেন পিছনেও সেম ফিনিশিং করে দেওয়া হয়েছে। আমাদের মালের একটাই বিশেষ সুবিধা, এটা হচ্ছে কোনো বার নেই, সম্পূর্ণ একাশি কাঠ, কোনো ধরনের বার মিক্সার কোনো কিছু ব্যবহার করা হয় না। খাটের পিছনটা যদি দেখাই তাহলে বুঝতেই পারবেন কোনো ধরনের বার পাবেন না আমাদের ফার্নিচারের মধ্যেই গ্যারান্টিটা পাবেন। আপনার ফ্রেন্ড আত্মীয় স্বজন কেউ যদি ফার্নিচার কিনতে চায় তাহলে অবশ্যই নুসরাত ফার্নিচার চ্যানেলটি দেখিয়ে দিবেন।
আশা করি আপনি ভালো মানের ফার্নিচার খুবই কম দামের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও কিছু ফার্নিচার রয়েছে আমাদের পার্শ্ববর্তী রুমের মধ্যে, কাজ চলতেছে, এখনো সম্পূর্ণ কাজ শেষ হয়নি। এটা হচ্ছে আরেকটি খাট, পিছনের পার্ট এটা। এখানে রয়েছে আপনার একটি ছোট সিঙ্গেল পাল্লার একটি ওয়ার্ড্রপ, খুবই চিকন এবং নর্মাল কাজের মধ্যে ওয়ার্ড্রপটা করা হয়েছে। ওয়ার্ড্রপটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। সাথেই রয়েছে আরো একটি সূর্যমুখী খাট, দুই ইঞ্চি কাঠের মধ্যে করা হয়েছে, সেম দামের মধ্যে। এগুলো এখনো বার্নিশ কমপ্লিট হয়নি। হ্যালো ভিউয়ার্স, আজকে এখন পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার যদি কোনো ফার্নিচার লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কুমিল্লা জেলার বরুড়া থানা, হরিপুর, বেলতুলি।